আজকের recipe হচ্ছে আলু পনিরের ডালনা। এই recipe টা খুবই সাধারণ আর নিরামিষের দিনের জন্য খুবই সুন্দর একটা recipe. তার জন্য মিক্সিং বলে টমেটো, আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তাকে ভালো করে পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তাতে পনিরগুলোকে ভেজে নেব। এখানে আমি পুরো রান্নাটাই সরিষা তেলে রান্না করছি। এখানে আমি যে পনিরটা ব্যবহার করছি সেটা বাড়িতে তৈরি পনির, আপনারা চাইলে কেনা পনিরও ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি আমার কাছে জানতে চান আমি কিভাবে পনিরটা বানাই, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য পনির বানানোর recipe টা আনবো। এরপর পনিরটাকে ভালো করে ভেজে নিতে হবে, এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভালো করে পনিরটাকে ভেজে নিয়েছি। এরপর গরম জলে একটা বাটিতে গরম জল করে রেখেছিলাম, তাতে পনিরগুলোকে দিয়ে দেবো, তাহলে পনিরটা খুবই সফট হবে। তাই জন্য এখানে জলে ভিজিয়ে দেবো আমি গরম জলে পনিরগুলোকে। এরপর সেই তেলে আমি এখানটায় আলুগুলোকেও ভেজে নেব। ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানটায় আলুগুলো ভাজা হয়ে গেলে তাকে একটা পাত্রে তুলে রেখে দেবো। এরপর সেই কড়াইয়ে আমি রান্নাটা করব। কড়াইয়ে এখানটায় আমি কোনো গরম মশলা ব্যবহার করছি না। এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি ছোটো সাইজের, আপনারা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন, গোটা গরম মশলা। আমি গোটা গরম মশলা ব্যবহার করিনি। এখানে আমি তেজপাতা দেওয়ার পর এখানে দিয়েছি একটু হিং। হিংটাকে 2-3 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেওয়ার পর লো ফ্লেমে এখানে যে বেটে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে আর মিক্সি মলে একটু জলটা দিয়ে ধুয়ে আমি ভালো করে কষিয়ে নিব মশলাকে। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে যখন হয়ে আসবে, যখন এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, ধনে গুঁড়ো। এরপর ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। এই recipe টা হচ্ছে যত ভালো করে কষাবেন তত ভালো হবে, এর টেস্টি লাগবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি। চিনিটা দিলে টমেটো দেওয়ার জন্য ব্যালেন্সটা খুব সুন্দর আসবে, তাই অবশ্যই অল্প পরিমাণে একটু চিনি দিবেন। তেল ছাড়তে শুরু করে দিয়েছে আমার সুন্দরভাবে, তখনই আমি এখানটা দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলুটা। এরপর আলুটাকেও আমি মশলার সঙ্গে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এইভাবে তেল ছাড়তে শুরু করে দেবো, তখন আমি সেই যে আগের থেকে ভিজিয়ে রাখা পনিরটাকে জল সমেত আমি পনিরটাকে এখানটায় ব্যবহার করে দেবো। এরপর ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটাকে ফুটতে দিয়ে দেবো। সেই গরম জলে ভিজিয়ে রাখা পনিরটাকে জল সমেতই দিয়ে দেবো। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। এরপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি শেষে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা গুঁড়ো। এরপর আমাদের তৈরি হয়ে যাবে পনির আলুর ডাল।